আমি একজন মুক্তিযোদ্ধা কোটাধারী, কিন্তু আমার মেধার কোনো সম্মান নাই, কারণ আমি মুক্তিযোদ্ধা কোটাধারী। আমার মুক্তিযোদ্ধা কোটা আছে, আমার নানা দাদা এই জন্য সম্মান পাচ্ছে না। আমি এটা সম্মান চাই, আমি আমার মেধার সম্মান চাই। আমি নিজে মুক্তিযোদ্ধা কোটাধারী হয়ে কোটা চাই না।
লড়াই করতেছি, এই লড়াই আমাদের অধিকারের লড়াই, আমাদের বৈষম্যবাদের বিরুদ্ধে লড়াই। কিন্তু দুঃখের বিষয়, আজকে সরকারের উচ্চ মহল থেকে বলা হচ্ছে আমরা নাকি রাজাকারের নাতিপুতি। আমরা এই কথার তীব্র নিন্দা জানাই। আজকে রাজাকার শব্দটা নিপীড়িত অসহায় মানুষের মনের কথা হয়ে দাঁড়াইছে, আজকে তাদের এটা হৃদয়ের বার্তা হয়ে দাঁড়াইছে। আমরা কেউ স্বেচ্ছায় রাজাকার হইনি, আমরা আমাদের অধিকারের কথা বলতে আসছি, কিন্তু আমাদেরকে রাজাকার বলে আখ্যায়িত করা হয়েছে। যারা আমাদেরকে রাজাকার বলে আখ্যায়িত করছে, আমরা দীপ্ত কণ্ঠে তাদেরকে বলতে চাই, আপনারা চেয়ে দেখেন, আপনারা চেয়ে দেখেন, আপনারা যদি বলেন রাজাকার, তাহলে আজকে বাংলা ছাত্র সমাজের ছাত্র জনতা শতভাগ রাজাকার হয়ে গেছে।
ঠিক আছে, এখানে 56% কোটা, এখানে আপনার 30% মুক্তিযোদ্ধা কোটা যাচ্ছে। আমাদের এখানে 10% নারী কোটা ছিল, আমরা কিছু বলিনি, ঠিক আছে। এরপরে ওখানে আপনার উপজাতি কোটা ছিল, তাও কিছু বলিনি। কিন্তু 30% মুক্তিযোদ্ধা কেন এখানে? 30% মুক্তিযোদ্ধা কমিয়ে আমরা চাচ্ছি এটা কমিয়ে আনা হোক। আর মুক্তিযোদ্ধা কোটা এখানে ওরা নাতি নাতিরা কেন পাবে? এখানে মুক্তিযোদ্ধা পেয়েছে, ওদের সন্তান পেয়েছে, কিন্তু নাতি নাতি পাওয়া এটা কোনোভাবে যুক্তি হয় না। এটা আমাদের এখানে যৌক্তিক আন্দোলন এটাই, আপনার নাতি নাতি পেতে পারবে না মুক্তিযুদ্ধের, এখানে সর্বোচ্চ সন্তান পর্যন্ত পেতে পারবে এখানে।